আসসালামু আলাইকুম। এই যে আমার বাচ্চা নাচানাচি করতেছে, খুবই খুশি, কারণ ও আজকে নতুন একটা জায়গায় যাচ্ছে যেখানে সে কখনোই যায়নি এই দুই বছরে। আজকে আমরা যাচ্ছি চাঁদপুরের বিজয় মেলা, বিজয় দিবস উপলক্ষে মেলাটা। তো এই তো আমরা হেঁটে হেঁটে টুকটুক করে যাচ্ছি। অটো থেকে নেমে প্রচুর জ্যাম ছিল, সেই জন্য একটু আগেই নেমে তারপরে যে যাচ্ছি আমরা মেলার কাছে চলে আসছি। ঢুকলাম মেলাতে, প্রচুর মানুষ ছিল। তিন দিনের জন্য মেলাটা, আজকে ছিল তৃতীয় দিন, সেজন্য সবাই চলে আসছে আমাদের মতো। এই তো ঘুরে ঘুরে স্টলগুলো দেখছিলাম, অনেকগুলো ফুলের স্টল হয়েছে এবার। তারপরে এখানে ছিল অনেক কসমেটিক্স, তারপরে ড্রয়িং, এগুলো, এখানে আবার আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। এই তো অনেক সুন্দর ছিল দোকানগুলো, খুব খুবই ভালো লাগছে। তবে ঢুকতে পারি নাই মানুষের জন্য। আমি আর তেমন কিছু কেনাকাটাও করি না মেলা থেকে। এখানে চলে আসছি খাবারের দোকানে, বুট মোরলি এগুলা নিলাম, সন্দেশ, তারপর এগুলা নিয়ে আমরা চলে গেলাম। আবার আমি কিছু কাঁচের জিনিসও কিনেছিলাম, তবে ওই দোকানে প্রচুর মানুষ থাকায় আর ভিডিও করতে পারিনি। তারপর রেস্টুরেন্টে চলে আসলাম, রিল্যাক্স এখানে কিছু খাবো। এই তো জিকরা এখানে খাবার চুজ করতেছে, কোনটা খাবে সে, কিন্তু কিছুই বলতে পারতেছিল না। তারপর চলে আসলো আমাদের খাবার, থাই স্যুপ, যেটা রেস্টুরেন্টে গেলে মাস্ট আমি খাই। আর এখানে ছিল পাস্তা, চিজি পাস্তা, আর বেবির জন্য নিয়েছিলাম কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই। এই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।